গণঅধিকার পরিষদ বিলুপ্তি করে তাদের কাছে যাবে না তারা আমাদের সাথে অ্যালায়েন্স করবে না আমরা করব, সেটি সময়ের অপেক্ষা। তো আমরা যেটি চেয়েছি 2018 সাল থেকে এবং 2024-এ কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে নেতৃবৃন্দ বা নেতাকর্মী তৈরি হয়েছে বা যারা আগামীতে রাজপথে লিড দিতে চায় বা রাজনীতিতে যারা অগ্রভাগে থেকে যারা দেশকে সংস্কার করতে চায়, তারা একটি প্ল্যাটফর্মে তৈরি হোক বা একটি প্ল্যাটফর্মে তৈরি আসুক। কারণ এই 18 এবং 24-এর মধ্যে যদি ডিভাইডেড হয়ে যায় তাহলে হয় কি, তারুণ্যের উপরে মানুষের নির্ভরশীলতাটা কমে যাবে, গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতি মানুষের আস্থা বেড়ে যাবে। তো আমাদের মধ্যে যেন কোনো ফ্র্যাকচার তৈরি না হয়, আমাদের মধ্যে যেন কোনো একটা পার্টিশন তৈরি না হয়, সেই জায়গাটা থেকে আমরা সিনিয়র যারা ছিলাম আমরা আসলে আলোচনা করেছি, তাদের সাথে আমাদের দফায় দফায় আমাদের বসা হয়েছে, আলোচনা হয়েছে, তারাও আমাদের সাথে বসার আগ্রহ প্রকাশ করেছে, আমরাও আগ্রহ প্রকাশ করেছি। তারা তো আমাদেরই অনুজ, আমাদেরই ভাই বা আমরা তাদের বোন, সে জায়গা থেকে আমরা বসেছি, কথা বলেছি কিভাবে করে 2018 সালের প্ল্যাটফর্ম এবং 2024-এর যে প্ল্যাটফর্ম, এই দুটোকে একত্রিত করে আগামীতে রাজনৈতিক অঙ্গনে নির্বাচনে একটি শক্তপোক্ত একটি রাজনৈতিক দল হিসেবে মাঠে সাধারণ জনগণের কাছে দাঁড়ানো যায়, সেই বিষয়টি নিয়েই মূলত আলোচনা হয়েছিল। তবে তাদের সাথে আমাদের দফায় দফায় মিটিং হয়েছে এবং সেখানে আমাদের আলোচনা হয়েছিল যে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যে গণ অধিকার পরিষদের যে যাত্রা শুরু হয়েছে এবং হাঁটি হাঁটি পা পা করে আজকে একটি রাজনৈতিক দল হয়ে উঠেছে এবং আমাদের দলটি নিবন্ধিত, আপনারা জানেন। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। আপনারা দেখেছেন যে আমাদের দলের মধ্যে মাঝখানে একটি ফ্র্যাকচার তৈরি হয়েছিল, সেখান থেকে কিছু রাজনৈতিক নেতারা আমার সংগঠনেরই, তারা কিন্তু আলাদা একটি বলতো যে এটি রেজা কিবরিয়া এক অংশ বা ফারুক হাসান এক অংশ, কিন্তু আবার এই ভ্রাতৃত্বের মধ্যে যে ভুল বোঝাবুঝি সেটি অবসান ঘটেছে এবং আমরা কিন্তু একত্রিত হয়ে আবার কিন্তু কাজ করছি। তো সেই জায়গা থেকে আসলে তাদের বয়স কম, তাদের রক্ত গরম, অনেক সময় হয়তো বা মুখ ফসকে অনেক ধরনের কথা বলে ফেলে, কিন্তু অভিভাবকের জায়গা থেকে তারা আমরা সব কথা বলতে পারি না আর আমরা বলতেও চাই না। তো সেই জায়গা থেকে ফিউচারে আগামী রাজনৈতিক সমীকরণ কি হবে সেটা সময়ের অপেক্ষা। ধরেন আপনার কাছে 1000 কোটি টাকা আছে, আপনি একজন মাকে বললেন যে আপনি 6 মাসের প্রেগনেন্ট, বাট আপনাকে 1000 কোটি টাকা দেওয়া হলো, আপনি আগামী 7 দিন পরে বাচ্চা যেন হাঁটে রাস্তায় এই ব্যবস্থা করে দেবেন। মা কিন্তু পারবে না, পৃথিবীর কোনো সায়েন্স পারবে না, কোনো বিজ্ঞান এখনও সেই এটা আবিষ্কার করেনি যে সেটা করবে বা এটা আসলে পসিবল না। কিন্তু এটা আবার পসিবল কিভাবে? এটা সময়ের পালাক্রমে। আপনি 1.5 বছর পর যখন বাচ্চাটার সাথে দেখা করতে যাবেন তখন দেখবেন বাচ্চাটা কিন্তু হেঁটে হেঁটে আপনার কাছেই চলে আসছে।
তো গণ অধিকার পরিষদ বিলুপ্তি করে তাদের কাছে যাবে না তারা আমাদের সাথে অ্যালায়েন্স করবে না আমরা করব, সেটি সময়ের অপেক্ষা। এবং সামনে নির্বাচনকে ঘিরে অনেক ধরনের সমীকরণই হতে পারে, সেটি আমরা উড়িয়ে দিচ্ছি না। তবে একটি রাজনৈতিক দল যেটি নিবন্ধিত এবং আমাদের দলের মার্কা থেকে শুরু করে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার মতো আমরা কার্যক্রম হাতে নিয়েছি, সেই জায়গাটা থেকে এই ধরনের বক্তব্য দেওয়াতে আসলে আরেকটু সচেতনতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি।